দুশো আশি টাকা প্লেট হাড্ডি সহ। আর হাড় ছাড়া এনে বিভিন্ন রকমের ইয়ে আছে। আর হাড় ছাড়া হলো শুধু কোনো হাড্ডি চর্বি যাবে না, তিনশো পঞ্চাশ টাকা। নলির সাথে তিন পিস মাংস, এটা হলো চারশো টাকা।
এই হচ্ছে ওনাদের স্পেশাল হাড় সহ গরুর মাংস। বর্তমানে দাঁড়িয়ে আছি আলামিনের বিখ্যাত গরুর মাংস দোকানের সামনে, যেটা জমজমের চার রাস্তার মোড় থেকে একটু সামনে। এটা লোকেশনটা যদি বলি আপনাদেরকে, সেটা হচ্ছে এখানে Uttara পশ্চিম থানা আছে, ঠিক পাশে অবস্থিত। আয়নাল আর এই আলামিন দুইটা আমি শুনেছি খুব কম্পিটিটিভ চলে। হ্যাঁ, খুব কম্পিটিটিভ চলে। এদের খাওয়ার মানও নাকি খুব ভালো এবং সবগুলা মাটির চুলায় রান্না হয়। চলেন হোটেল ভিতরে যাওয়া যাক।
আমার নাম হলো আলামিন, আর এই দোকানটাই আমার। আর
এখানে স্পেশাল হচ্ছে মাটির চুলার রান্নার রান্না।
মাটির চুলা রান্না হয়, পিছনে আমার চুলা লাকড়ি দিয়ে রান্না হয়।
আচ্ছা আচ্ছা
এবং আরো কিছু স্পেশালিটি আছে যেটা একটু ভিন্নতা আছে, যেমন স্বাদেও ভিন্নতা। এই কারণে আপনার আমার গরু হলো দেশি গরু, আর আমার কসাইয়ের কাছ থেকে কোনো গোস কেনা না, গরু কিনি, লোক আছে বানাইয়ে দেয় দেশি।
আচ্ছা আচ্ছা, নিজেরাই জবাই দেন?
হ্যাঁ, নিজস্ব লোক আছে। লোক আমার দেশি যে গরুগুলো একদম দেশি গ্রামে, এই জন্য আমার গোসে একটু হাড্ডি বেশি পাবেন।
কি পরিমাণ মাংস বিক্রি হয়? আচ্ছা আচ্ছা,
দেশি যে গরুগুলো আপনারা তিন মণ, অনেক সময় একশো তিরিশ কেজি, মানে একশো বিশ কেজি হয়, একশো পঁচিশ কেজি হয়, এক গরুতে যা হয় এটা এটা দুই দুইবার রান্না করি।
হুম, যা হয় সেটা। কটা থেকে কটা পর্যন্ত দোকান চলে?
একটা সকালে সাড়ে বারোটা নামে আর কি, দশটা থেকে শুরু করি, এটা ব্যস্ত ব্যস্ত চারটে সাড়ে চারটে বাজে।
আচ্ছা,
আবার বিকেলে একটা রান্না করি, এটা দিয়ে রাত্র নয়টা দশটা যত পর্যন্ত থাকে অত সময়।
যতক্ষণ পর্যন্ত।
কোনোদিন নয়টায় শেষ হয়ে যায়, কোনোদিন দশটায় শেষ হয়, কখনো মাঝে মধ্যে এগারোটাও বাজে।
ও,
খাবার শেষ, দোকান বন্ধ। শেষ সাড়ে বারোটা থেকে।
শুরু সপ্তাহে সপ্তাহে সাত দিনই?
আর রাত্রে আর সপ্তাহে সাত দিন, মাসে আপনার তিরিশ দিন, বছরের তিনশো পঁয়ষট্টি দিনই খোলা।
ও
তার ভিতরে পাঁচ দিন বন্ধ, সেটা হলো কুরবানির পরে, রমজানের ঈদের পরের দিন থেকেও খোলা।
ও, কোরবানির পর। আচ্ছা আচ্ছা,
বিকালে শুধু রুটি পাওয়া যায়, আটার রুটি, আর আর আপনি ভাত, গরুর গোস।
এমনি কত করে বাটি গরু মাংস?
দুইশো আশি টাকা প্লেট হাড্ডি সহ। আর হাড় ছাড়া এনে বিভিন্ন রকমের ইয়ে আছে। আর হাড় ছাড়া হলো শুধু কোনো হাড্ডি চর্বি যাবে না, তিনশো পঞ্চাশ টাকা। আবার নলি সহ আছে, যে নলিগুলো আর নলি নাই, শেষ হয়ে গেছে। আপনি তো রাত্রে আসছেন এই জন্য, দিনে আসলে দেখতে পারতেন। নলি আছে, নলির সাথে তিন পিস মাংস, এটা হলো চারশো টাকা। আবার কেজি হিসাবে আছে তেরোশো টাকা, আঠারোশো টাকা। আমার টোটাল যে মূল্য তালিকা দেওয়া আছে আর কি, এখানে সব বিস্তারিত ডিটেলস দিয়ে আমি বিক্রি করি। হ্যাঁ, বিভিন্ন রকম যার যেমন সুবিধা সে তেমন নিতে পারবে।
সেই সামনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কেউ কেজি হিসাবে নিতে চাইলে কেজি, হ্যাঁ লাগবে, ওনারা আরো হাফ দিয়ে দেয়,
এই হচ্ছে আলামিন ভাইয়ের হোটেলের পরিবেশ, যথেষ্ট ভালো।
এই ঠিক আছে।
এখানে ভালো অ্যারেঞ্জমেন্ট আছে। সন্ধ্যাকালীন ওনাদের ভাতের সাথে সাথে এখানে আটার রুটিও বিক্রি হয়। এখানে আটার রুটি বানানো হচ্ছে।
এখন আমরা আছি হচ্ছে আলামিনের বিখ্যাত গরুর মাংস খাওয়ার জন্য। এই হচ্ছে ওনাদের স্পেশাল হাড় সহ গরুর মাংস। ওনারা দাবি করতেছে যে প্রতিদিন প্রায় দুইটা গরু ওনারা জবাই দিয়ে থাকে এবং মাংস বিক্রি করে থাকে। এটা হচ্ছে ওনাদের কালো ভুনা, দুশো আশি টাকা বাটি হাড় সহ, দেশি গরু। হুম, দেশি গরু ওনারা দুশো আশি টাকা করে বিক্রি করতেছে বলতেছে।
বেশি করে।
তো আশা করি দেখতে তো সেই আসতেছে কালার, খেতে মনে হয় খুব ভালোই হবে, কি বলেন?
হ্যাঁ।
হুম, আমরা আজকে যেহেতু এখন সন্ধ্যা, তাই সন্ধ্যার সময় আর ভাত খেলাম না, তাই আটার রুটি দিয়ে আমরা ট্রাই করতেছি। আটার আটার রুটির সাথে হচ্ছে মাংস বোনা। বিসমিল্লাহ। আটার রুটি দিয়ে গরুর মাংস, কালারটা কিন্তু অস্থির হয়েছে, কালারটা কিন্তু অস্থির।
হুম হুম।
এটা হচ্ছে দেশি গরু হাড় সহ।
হাড় সহ, হ্যাঁ।
হুম, হাড় সহ। হাড় ছাড়া আছে যেটা, সেটাও আছে, ওটাও ভালো, ওটাও সলিড গোশ দিবে আর কি,
হুম। গরু গোশত আসলে হাড় সহ ভালো লাগে বেশি।
হাড় সহ ভালো লাগে। যেহেতু আমরা সন্ধ্যার সময় আসছি এই জন্য আমরা ভাত ট্রাই করলাম না।
হ্যাঁ হ্যাঁ, রুটিটাই বেস্ট।
হ্যাঁ, রুটিটা বেশ ব্যালেন্স হইল।
হ্যাঁ।
গরু মাংসটা দেখেন একদম বেশ চর্বিযুক্ত। হুম, গরু মাংস কিন্তু আবার বেশি নরম হলে খেতে মজা লাগে না, ওটা কিন্তু হেভি।
হুম। হ্যাঁ
আমার মতে এই Sonargaon Janapath রোডে আপনারা যদি মাটির চুলার গরুর মাংস ট্রাই করতে চান, ফার্স্ট চয়েস হওয়া দরকার আইনাল। আইনালের পরের র্যাঙ্কই আমার পার্সোনাল ভাবে বলতেছি আলামিনের। হুম, কারণ আলামিনের থেকে আইনালের মাংসটা খুব বেশি চলে। দুপুর বারোটায় শুরু হয়, বিকাল চারটার মধ্যে তার মাংস শেষ হয়ে যায়, এত ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ
প্রতিদিন তিন থেকে চারটা গরু ওনার যায়। এছাড়া এই রোডে আপনি অনেকগুলো দোকান পাবেন এরকম গরুর মাংসের ছোট ছোট দোকান, কিন্তু ওগুলো আসলে এত আর চলে না। খাবারটার মানটাও যথেষ্ট ভালো।
হ্যাঁ, যথেষ্ট ভালো।
হুম, এবং এদের মশলাতে স্পেশাল কিছু একটা আছে, মানে আয়নালেরটাও যেমন ভালো, এটাও খুব ভালো।
হ্যাঁ
আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি সবাইকে সাজেস্ট করবো যে এখানে এসে অবশ্যই আপনারা গরুর মাংসটা, বিশেষ স্পেশালি হাড় সহ, সলিড মাংস তো আমরা পেতেই পারি, কিন্তু হাড় সহ গরুর মাংস খাওয়ার স্বাদই আলাদা।
জি।
তবে অবশ্য পার্সন টু পার্সন ভ্যারি করে, এক একজন মানুষের এক এক রকম চাহিদা।
হ্যাঁ।
আপনারা দুইটাই ট্রাই করতে পারেন, কেজি দরেও আপনারা গরুর মাংস কিনতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের মাঝে। সেই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।